আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উস্তাদ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ উস্তাদ, আল্লাহ
জি আজকে আবহাওয়া খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, এখন একটু কম, বাতাস হইতেছে, তো নেটে একটু সমস্যা হইতে পারে, তো কথা অস্পষ্ট থাকলে জানাবেন। দুরূদ শরীফ পড়ে নিই প্রথমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। আলহামদুলিল্লাহ, গতকালকে আমরা সূরা লাহাব মশক করছি। তো প্রথমে ইফতেখার ভাই আপনি শুনান।
জি উস্তাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
আচ্ছা ইফতেখার ভাই, এইখানে তায়ের বাতাসটা বের হইল কিনা শোনা যায়নি আর বোঝা যায়নি। বাত বাত সময় বেশি না নিয়ে চলতি অবস্থায় একটু বাতাস ছাড়া। তাব্বাত ইয়াদা, তাব্বাত বাত, তাব্বাত ইয়াদা, এভাবে।
জি উস্তাদ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আচ্ছা, কলকল আর একটু সময় নেওয়া যাইতে পারে। আর আগ না সব ঠিক আছে, বাকি ঠোঁট গোল হয়ে যাচ্ছে বোধহয়,
জি উস্তাদ।
যে কারণে আওয়াজের উপর একটা প্রভাব থাকে। আগ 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 না আগ না, এভাবে আর কি। জি।
জি উস্তাদ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু
আচ্ছা ইফতেখার ভাই, আপনি একটা আহ, মাঝে মাঝে পড়ার সময় আয়না দেখে পড়বেন।
হাম। জি উস্তাদ।
আয়না দেখে পড়লে ঠোঁটের অবস্থাটা ঠিক করা অনেক সহজ হয়ে যায়। তা আপনার বিশেষ করে মোটা অবস্থাতে দেখা যায় যে আহ, ঠোঁট একটু গোল হয়ে যায় বোধহয়, ওই অবস্থাটা বিশেষ করে একটু ফলো করবেন।
জি উস্তাদ।
জি।
জি ইনশাআল্লাহ। সায়াসলা সায়াসলা নারান যাতা লাহাব। আচ্ছা, এখানে এই লাহাব পর্যন্ত। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। জি। আচ্ছা, এরপর সাইদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
মা أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب. وامرأته حمالة الحطب.
আচ্ছা, এখানে আপনার ওয়ামরাআতুহু, ওয়ামরা মিমটাকে আরেকটু মসৃণ ভাবে আর কি, মাখরাজে আওয়াজটা একেবারে চালু থাকার সময়টা হবে একেবারে মসৃণ। ওয়ামরা, ওয়ামরা। অনেক সময় সমস্যা হয় কি যে এই মাখরাজ থেকে আওয়াজটা ঠিকঠাক মতো চালু থাকে, বাকি পৃথক হওয়ার সময়টা একটু সমস্যা দেখা যায়। তো এই পৃথকটা নিঃশব্দ হইতে হবে।
জি।
জি।
وامرأته حمالة الحطب। এবার কি একটু হয়েছে ওস্তাদ?
জি, প্রয়োজনে আরেকটু সময় নিবেন, আ- আরো স্থিরতা, তেলাওয়াতে স্থিরতা আরো থাকবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। তা আপনি আহ, আয়াতটা তেলাওয়াত করতে যতটুকু সময় নিচ্ছেন, প্রয়োজনে এর আরো অর্ধেক পরিমাণ সময় বাড়াই দেন বা আরো দ্বিগুণ সময় বাড়াই দেন।
জি।
তেলাওয়াত যত স্থিরতার সাথে হবে তত ভালো।
জি। وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد।
আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা রুবেল ভাই, আহ, সুযোগ থাকলে শোনাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
উস্তাদ, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب.
আচ্ছা রুবেল ভাই, প্রথমত হলো তায়ের বাতাসটা, আর এই হাটা কিন্তু কিছুটা হা এর একটা মিশ্রণ হয়ে গেল। তো লাহা, লাহা, আবি লাহাবিউ, আবি লাহাবিউ।
লাহা আবি জি উস্তাদ, আরেকবার ইনশাআল্লাহ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
এই এই জায়গাটা খেয়াল রাখবেন। আচ্ছা, তারপর
জি। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আচ্ছা, আগনা, এখানে এই বিষয়টাকে আরেকটু মসৃণ করতে পারলে ভালো হয়। আর আরেকটা বিষয়, কোনো কোনো জায়গায় আওয়াজটা একটু নাকে যায় কিনা এইটা নাক ধরে মাঝে মাঝে চেক করে নেবেন।
জি উস্তাদ, ইনশাআল্লাহ। জি। সায়াসলা নারান যাতা লাহাব।
হুম, লাহাব আরেকটু খোলা ভাবে।
লাহাব
যাতা লাহাব, লাহা, হা, হাব।
লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাতুহু
হুম, ওয়াম,
ওয়ামরাআতুহু
ওয়ামে আরেকটু সময় দেন। ওয়ামরাআতুহু, ওয়ামরাআতু।
ওয়ামর
জি
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
জি, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইর। আচ্ছা, আজকে জিয়াউল হক ভাই ব্যস্ত, বাকি আরো বাকিরাও অনুপস্থিত, ব্যস্ততা বোধহয় বেড়ে গেছে আমাদের। আচ্ছা, তো সামনে দেখি ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله الشيطان الرجيم।
আচ্ছা ইফতিখার ভাই, হেডফোন ব্যবহার করে থাকলে একটু খুলে রাখেন, আওয়াজটা একটু কাটা কাটা আসে আর কি, নেটের কারণে হইতে পারে, অনেক সময় ইয়ারফোন থাকলে এমনটা হয়, বা প্রয়োজনে একটু নাড়া দিয়ে নেন। থাকেন আরেকবার। أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
জি, এবার ক্লিয়ার আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد।
আচ্ছা, লামে কিন্তু ঠোঁট গোল থাকবে না। কুল, কুল, ঠোঁটটাকে দ্রুত খুলে নিতে হবে, তারপর আবার হু ওয়াল্লাহু, হু ওয়াল্লাহু, গোল কাছাকাছি অনেকবার চলে আসছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় নিয়ম অনুযায়ী করতে হবে। কুল হুয়াল্লাহু আহাদ।
قل هو الله أحد।
জি, এখানে অনেক সময় আমরা যেটা করি যে কুল হু এটাকে লামের সাথে যুক্ত করে দিই, যে কারণে দেখবেন অনেকে বলে কুল হু আল্লাহ সূরা, কুল হু, কুল হু আল্লাহ সূরা এমন বলে নাম, তো ওই লামটাকে যুক্ত করে রাখে আর কি, এইভাবে পড়ে কুল হু আল্লাহু, কুল হু আল্লাহু, তো এখানে কিন্তু ভুল হয়ে যায়। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ। আচ্ছা, সূরা ইখলাস তো আসলে অনেক ফজিলতপূর্ণ সূরা। তো আমরা জানি যে তিনবার পড়লে এটা এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। এছাড়া অসংখ্য ফজিলতের কথা বলা হয়েছে হাদিসের মাঝে সূরা ইখলাসের ব্যাপারে। এইখানে সূরা ইখলাস পুরোটাই আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ, নিজের সম্পর্কে, এখানে অন্য কোনো আলোচনা নেই, সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের নিজের সম্পর্কে এই সূরাটা।
তো আমাদের আর এখানে কিছু কিছু উচ্চারণ আছে যে আমাদের একটু আকপিস হয়ে যায়, তো খুব লক্ষণীয়। আর তেলা নামাজের ভিতর বোধহয় সবচেয়ে বেশি তেলাওয়াত এই সূরারই হয়, সূরা ফাতিহার পরে। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
জি। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ।
শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে না, তাই না? আচ্ছা, এখন শোনা যায়? নেট একেবারে নেটের যে সিগন্যাল ওইটা খুব কম দেখাচ্ছে, মাঝে মাঝে একেবারে থাকতেছেই না। এখন আবার একটু আসছে, শোনা যায় এখন ইফতেখার ভাই? আচ্ছা, আমার কথা কি বাকিরা শুনতেছেন?
আহ জি ওস্তাদ, আপনার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে ওস্তাদ।
ও, জি। ইফতেখার ভাই নেট
জি উস্তাদ, শোনা যাচ্ছে।
ইফতেখার ভাই নেটে একটু সমস্যা হইতে পারে। আচ্ছা, জি।
হ্যাঁ ওস্তাদ, এখন শোনা যাচ্ছে।
জি, আচ্ছা, দেখি দ্বিতীয় আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
এখানে মোটা করে সদকে ধরবো আর সময় দিতে হবে সদে। আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
এখানে তো আয়াতের শেষ তানবিন দিয়ে তো মিলে পড়লে কুল হুয়াল্লাহু আহাদু নিল্লাহুস সামাদ, তখন একটা নুন জের যুক্ত নুন যুক্ত আর কি আসবে আর কি, জের যুক্ত নুন এনে একটা পেশ বাদ দিয়ে তারপর পরবর্তী শব্দের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। ওই ক্ষেত্রে পরিবর্তন আরো আসবে, আলিফে যে জবরটা আছে ওই জবর বাদ হয়ে নুনের যে সরাসরি গিয়ে লামের তাসদিদকে ধরবে। আহাদু নিল্লাহুস সামাদ, তো মিলেই পড়লে, আচ্ছা মিলেও একবার পড়ি।
কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ।
قل هو الله أحد أحد الله الله الصمد.
জি, আরেকবার। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ।
قل هو الله أحد الله الصمد.
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
লাদ একেবারে যেন দালের কলকলাটা লাদে এদিকে চলে না যায়, লাদ লাদ পাতলা কলকলা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
لم يلد ولم يولد.
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
কলকলা আরেকটু ক্লিয়ার ছাড়বেন। আহাদ আহাদ আহাদ।
أحد.
ওয়ালাম ইয়াকুল লাহু ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আচ্ছা, কলকলা আরেকটু যত্নবান হইতে হবে, একটু ভেঙে যাচ্ছে আর কি। আহাদ হাদ হাদ আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ولم يكن له كفوا أحد.
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, আমি একবার পড়ে শুনাই সূরাতুল ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহু মাওলানা।